এর সুন্দর দিকটি হলো সবার জন্য প্রচুর জায়গা আছে এবং শেষ পর্যন্ত এটা সেই লোকদের সাথে কথা বলার বিষয় যাদের আপনি জানেন, যারা আমাদের আগের সেটআপে ছিলেন, এবং নিশ্চিত করা যে লিঙ্কটি শেয়ার করা হয়েছে। খুব সহজ, খুব সরল। তবে আপনার কাছে এটি ব্যবহার করার জন্য সীমিত সময়ের অবকাশ আছে, তাই দয়া করে যখন পারবেন তখন সুবিধা নিন। অন্যথায় আপনাকে পরবর্তী তারিখে অন্য কারো লিঙ্ক ব্যবহার করতে হবে। তবে সবার জন্য জায়গা আছে। আশা করি আমরা খুব শীঘ্রই কিছু পরিবর্তন দেখতে শুরু করব। তাই দয়া করে একবার আপনি নিজেকে যাচাই করে নিলে কেবল মনে রাখবেন যে KYC-র জন্য লোকেরা প্রতিদিন হাজার হাজার লোক নিচ্ছে এবং তারা এতে অভ্যস্ত নয়। তাই এটি সংশোধিত হয়েছে, কিন্তু আপনারা দয়া করে মনে রাখবেন। তাই আপনি আপনার অ্যাশের সাথে বিজয় প্ল্যাটফর্মে, victory with ash প্ল্যাটফর্মে যখন প্রবেশ করবেন, তখন দেখতে পাবেন কিছু লোক যাচাইয়ের অপেক্ষায় আছে। এর সহজ অর্থ হল আপনি আপনার KYC চূড়ান্ত করেননি, তবে এটি সেখানে থাকবে। আরও কিছু আছে যা আমি চাইছিলাম। আপনি জানেন, আমি অ্যাশের দিকে এবং কেন তিনি যা করছেন তা করছেন তা দেখতে পছন্দ করি। এমন কিছু যা আমি সত্যিই চাই। আমি সবসময় একটু নড়াচড়া করতে পছন্দ করি, কারণ কখনো কখনো আমরা চিন্তা করি যে আমি কি পাবো, আমার জন্য কি আছে, এবং আমি সত্যি সেই মানসিকতা পরিবর্তন করতে চাই। আমি নিজেকে সেই মানসিকতা সরাতে চেষ্টা করছি, কারণ তিনি বলেছেন রিসেট, রিফোকাস, আর আর কি দুটি জিনিস। আর আপনি যদি বলতে পারেন রাইজ, রিসেট এবং রিফোকাস, আমাদের প্রথমে উঠতে হবে, আমরা রিসেট করি এবং আমরা রিফোকাস করি। কারণ যদি আপনি নিজের উপরে উঠতে না পারেন তবে আপনি রিসেট করতে পারবেন না, এবং যদি আপনি রিসেট করতে না পারেন তবে আপনি সত্যি ফোকাস করতে পারবেন না, যদি আপনি এখনও পুরনোটা ধরে রাখেন। কারণ আমি শুনেছি অনেক লোক পুরনোটা ধরে রেখেছে। এমন লোক আছে যারা অন্যদের কাছে পৌঁছচ্ছে, আমি জানি আমার সাথে এমন হয়নি, তারা সবসময় অতীত অতীত নিয়ে আসতে চায়। অতীত অতীতই, আমাদের সবার জীবনে আমাদের অতীত আছে, অতীত অতীতই, কিন্তু অতীত আপনাকে এগিয়ে যেতে বাধা দেওয়া উচিত নয়। যদি আপনি একটি পরীক্ষা লেখেন এবং আপনি ব্যর্থ হন, আপনি কি আমাকে বলবেন যে আপনি আর কোনো পরীক্ষা লিখবেন না কারণ আপনি ব্যর্থ হয়েছেন? এর মানে আপনি হেরে যাবেন, কারণ পৃথিবী আপনার জন্য অপেক্ষা করবে না। পৃথিবী সূর্য স্থির হয়ে থাকবে না। আমি মনে করি বাইবেলে কেবল একটি জায়গায় শুনেছি যেখানে সূর্য স্থির হয়েছিল। আপনি জানেন, যেখানে ঈশ্বর সূর্যকে ধরে রেখেছিলেন কারণ তিনি ইসরায়েলের সন্তানদের এগিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আর কখনো এমন ঘটেনি। যদি আপনি থামতে চান তবে কিছুই থামবে না। পৃথিবী আপনার জন্য অপেক্ষা করবে না। 24 ঘন্টা 24 ঘন্টাই থাকবে, কিছুই পরিবর্তন হবে না। আপনাকে নিজেকে সেই সিদ্ধান্ত নিতে হবে, অভিযোগ করে বসে থাকার চেয়ে। এবং আপনি জানেন এর সৌন্দর্য কি? অ্যাশ আমাদের ধরে রাখছেন না, তিনি আমাদের এখানে আটকে রাখছেন না। তিনি বলেছেন আপনি যেতে পারেন এবং আপনার জীবন, আপনার সুন্দর জীবন পুরনো ব্যবসা থেকে পেতে পারেন। তিনি সবসময় মানুষকে উৎসাহিত করতেন যে আপনি যদি এগিয়ে যেতে চান তবে দরজা আপনার জন্য খোলা আছে। তিনি আপনাকে চুমু দেবেন এবং বিদায় জানাবেন, কারণ কিছুই তাকে আটকাচ্ছে না। কিন্তু আমি পড়তে পছন্দ করি। আপনি জানেন, যখন আমি এই বিশেষ জায়গাটি সম্পর্কে পড়ি তখন এটি আমাকে আবার স্পর্শ করেছিল অ্যান্ডি, যা আমি অ্যাশের জীবন সম্পর্কে পড়ব। তিনি বলেছেন বিশ্বাস, পরিবার এবং সেবা। এই অ্যাশ আমাদের সাথে কথা বলছেন। তিনি বলেছেন আজ অ্যাশ ব্যক্তিগত লাভের ঊর্ধ্বে উদারতা এবং সেবাকে স্থান দিয়েছেন, এবং এটি মিস্টার অ্যাশ মফারের একটি সাধারণ বৈশিষ্ট্য। যারা তাকে চেনেন না তারাও দূরে থেকে তাকে দেখতে পারেন, এবং যারা সত্যি তার কাছে আসেন তারা জানেন যে এই মানুষটির মধ্যে উদারতা এবং সেবা আছে। তিনি ব্যক্তিগত লাভের ঊর্ধ্বে উদারতা এবং সেবাকে স্থান দিয়েছেন, নিশ্চিত করেছেন যে কম সুবিধাভোগীদের সাহায্য করা তার পরিবারের দৈনন্দিন জীবনের অংশ।
তার এমনকি অল্প বয়সেও, আমি আর বেশি কিছু বলতে চাই না, কিন্তু তিনি চালিত, বিবেকবান, আবেগপ্রবণ এবং এই সব সম্পর্কে কথা বলেন যে আপনি পড়তে পারেন। কিন্তু আপনি জানেন, উদারতা এমন একটা জিনিস যা মিস্টার অ্যাশের মধ্যে আছে। যদি আপনি উদার হন, তবে আপনি সর্বদা ব্লেসড থাকেন। তারা বলে যে প্রাচুর্যের বাইরে আপনাকে সব প্রাচুর্য পেতে অপেক্ষা করতে হবে না। আপনি আপনার নিজের অল্প বয়স থেকে এটি শুরু করতে পারেন, যেমন মিস্টার অ্যাশমাফায়ার। আপনি কতবার গৃহহীন মানুষ দেখেছেন এবং আপনি তাদের আশীর্বাদ করেছেন? আপনি কতবার মানুষ দেখেছেন যে এটি শীতকাল এবং আপনি বলেছেন, ও আমার কাছে কিছু আছে যা আমি তাদের পরার জন্য দিতে পারি। আমরা কতবার এটা করি? আপনি জানেন, জিনিস আপনার সামনে না আসা পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন না। যদি আপনি সামান্য কিছু দিতে না পারেন, তবে আপনি শক্তিশালী জিনিস দিয়ে যতই ব্লেসেড না হন না কেন, আপনি সেটা কখনো করবেন না। এটি কখনো ঘটবে না। আপনি ছোট জিনিস থেকে শুরু করুন। আপনি চারপাশে দেখতে শুরু করুন এবং বলুন যে এই কঠিন সময় আমি কাকে সাহায্য করতে পারি। যে জিনিসগুলি আপনি মনে করেন আপনার আলমারিতে আছে, কারুর না কারুর বাইরে সেগুলির প্রয়োজন। তাই এগুলি হলেন মিস্টার অ্যাশমাফায়ার। যখন আমরা অ্যাশের সাথে বিজয়ের দিকে এগিয়ে যাব, তখন আমাদের উপরে উঠতে হবে, আমাদের নিজেদের উপরে উঠতে হবে। মাঝে মাঝে যখন আমি প্রার্থনা করি, তখন আমি বলি যে ঈশ্বর, আমাকে আমার নিজের উপরে উঠতে দিন, যাতে আমি নিজেকে ভালোভাবে দেখতে পারি। আমি বলছি না যে আমাকে অ্যান্ডিকে দেখতে, পিটার রজার্সকে দেখতে উপরে উঠতে হবে। আমি আমার নিজের উপরে উঠতে চাই, যাতে আমি আমার নিজের সত্তাকে ভালোভাবে দেখতে পারি। কারণ যদি আমি আমাকে না বুঝি, এই পৃথিবীতে আমার উদ্দেশ্য কি, তাহলে আমি কিভাবে অ্যান্ডি বা পিটার রজার্সকে বুঝব? এটাই আমাদের করতে হবে। আপনি উঠুন। যখন আপনি উঠবেন, তখন আপনি মনকে রিসেট করা শুরু করুন। এমন কি আছে যে আমি ফেলে দিতে পারি? এমন কি আছে যে আমি ধরে রাখতে পারি? ভালো জিনিসগুলো কি? আপনি সেই পজিটিভ মানসিকতা রাখা শুরু করুন এবং আপনি নেগেটিভিটি, সেই সব নয়েজ দূর করা শুরু করুন। এবং তারপর আপনি মনোযোগী হন যে কি জিনিসগুলোকে সঠিক পথে নিয়ে যাবে। কারণ জীবনের সময় অপরিহার্য, সিদ্ধান্ত নেওয়া অপরিহার্য। আপনি ভুল সিদ্ধান্ত নেন, তখন আপনি হেরে যান। যখন আপনি অ্যাশের সাথে বিজয়ে আসেন, দিন শেষে আপনি কিছু টাকা দিচ্ছেন না, এটা ফ্রি। আপনি আসেন, কিন্তু কি ঘটবে? মিস্টার অ্যাশ বিল পরিশোধ করছেন। শিখার প্রক্রিয়া, আপনি জ্ঞান অর্জন করবেন। ব্যবসা ক্ষেত্রে জ্ঞান এমন একটি জিনিস যা কেউ আপনার কাছ থেকে নিতে পারে না। মিস্টার অ্যাশমাফায়ার অর্থ প্রদান করেন এবং আপনি শিখুন। আপনি কি মনে করেন যে মিস্টার অ্যাশ সেই জ্ঞান অর্জন করার পরে আপনার মস্তিষ্ক মুছে ফেলতে পারবেন? কোনোভাবেই নয়। তিনি অর্থ প্রদান করেছেন এবং আপনি লাভবান। আপনি KYC করেন, লাভবান। আমরা KYC-র জন্য অর্থ প্রদান করছি না, কিন্তু KYC সস্তা নয়, এটা ফ্রি নয়। তিনি আপনার জন্য ফ্রিতে আসার জন্য বিল পরিশোধ করছেন। দিন শেষে আপনি যদি বলেন যে এটি চান না, তাহলে আপনার কি ক্ষতি হয়েছে? কেউ কেউ বলে আপনার সময় নষ্ট হয়েছে। যদি আপনি বলতে পারেন যে আপনি আপনার সময় নষ্ট করেছেন বা আপনার সময় নষ্ট হয়েছে, যে লোকটি টাকা দিচ্ছেন তার কি হবে? তিনি তার সময়, তার পারিবারিক জীবন এবং তার অর্থ দিচ্ছেন। আমি কেবল অভিযোগ করছি। আমি আমার টাকা দিচ্ছি না, আমি অভিযোগ করছি। তিনি তার টাকা দিচ্ছেন এবং আমি অভিযোগ করছি। এটার কোনো মানে হয় না। তাই দরজা খোলা আছে আপনার জন্য। এটা দারুণ শেখার, নতুন স্কিল শেখার সেই অনুভব রাখুন। অ্যাশের সাথে বিজয় এটি পড়ুন। এমন কিছু জিনিস আছে যা আপনি অর্জন করবেন। সুবিধা হচ্ছে বিশাল এবং আপনি এটি ফ্রিতে হাতছাড়া করতে চান না। যদি আপনি আসেন, আপনি শিখুন। আপনি এটি চান না, মিস্টার অ্যাশ আপনাকে ধরে রাখবেন না এবং বলবেন না যে জ্ঞানের জন্য আমার টাকা ফেরত দিন। দরজা আপনার জন্য খোলা আছে। এই উদারতা কিভাবেই মানুষটিকে এটি করতে অনুপ্রাণিত করতে পারে? এটাই কারণ তিনি বলেছেন যে উদারতা এমন একটি জিনিস যা তার মধ্যে আছে, যখন তিনি তার পারিবারিক জীবন, বিশ্বাস এবং পারিবারিক জীবন সম্পর্কে কথা বলেন। এটাই আপনি কতটা উদার হতে চান? এবং আমরা এখানেই যাচ্ছি। আপনি যদি আসতে চান তবে দরজা আপনার জন্য খোলা আছে, তবে কেবল যদি আপনি ভালো বিশ্বাস নিয়ে আসেন। এটাই হলো ব্যাপার। তিনি চান যে আপনি আসেন, তবে আপনার সেই ভালো বিশ্বাস থাকতে হবে। এমন কেউ নয় যে এসে অভিযোগ করবে এবং শিশুর মতো কান্না করবে যে আমার সময় যাচ্ছে। আপনার কাজের জন্য 24 ঘন্টা আছে। উদাহরণস্বরূপ অ্যাশ আমাকে এখানে বসে কথা বলার জন্য কিছু দিচ্ছেন না, কারণ আমি ইতিমধ্যে আমার কাজ থেকে এসেছি। যখন অ্যান্ডি আমাকে ডেকেছিল আমি কাজ করছিলাম, আমি আমার 24 ঘন্টাকে কার্যকর করেছি। তাই এখানে সেফটিকটে কথা বলা আমার কাছ থেকে কিছু কেড়ে নিচ্ছে না। এটি কেবল আমাকে সাহায্য করছে বাইরের কাউকে কিছু দেখতে, উৎসাহিত করছে যা সঠিক সময় তার জীবন পরিবর্তন করে দেবে।
Subscribe our channel.